আমরা যারা বিংশ শতকের আট বা নয়ের দশকে জন্মেছি তাদের কাছে একটি অত্যন্ত পরিচিত অ্যাডভার্টাইজ হলো
ব্রাহ্মী রস সমৃদ্ধ ব্রেনোলিয়া, স্মৃতিশক্তি ও স্বাস্থ্যের জন্য।
এইটি। এই সেই বিখ্যাত ব্রেনোলিয়া, যার শিশি নিয়ে মা বাবারা ছেলে মেয়েদের পেছনে পেছনে দৌড়াতো। যাই হোক, আজকে জানবো এই ব্রেনোলিয়ার যে প্রধান উপাদান সেই ব্রাহ্মী শাকের কথা। সেই প্রাচীনকাল থেকেই স্মৃতিশক্তি প্রখর করতে এবং আরও বিভিন্ন রকমের স্নায়ুরোগ সারাতে যে বিশেষ শাকটি ব্যবহার হয়ে আসছে এবং যার নাম স্বয়ং ব্রহ্মার নামে নামকরণ করা হয়েছিল, সেই শাকটিই হলো brahmi। প্রাচীন চরক ও সুশ্রুত সংহিতা, অথর্ববেদ সহ নানান পুরাণে এর ব্যবহারের উল্লেখ কিন্তু এখনো পাওয়া যায়। বোটানিক্যালি গাছটির ভালো নাম হলো ব্যাকোপা মনিয়েরি। যেমনটা দেখতেই পাচ্ছেন, আদতে বিরুৎ জাতীয় এই গাছগুলি খুব একটা বড় হয় না এবং স্যাঁতসেঁতে জায়গায় একসাথে প্রচুর পরিমাণে হয়। এর পাতা এবং কচি কাণ্ড বেশ নরম ও রসালো, যেগুলি ওই brahmi রস তৈরি করতে কাজে লাগে। ভারত সহ এশিয়া ছাড়াও বর্তমানে সাউদার্ন আফ্রিকা, অস্ট্রেলিয়া, ইউএসএ আরও বিভিন্ন দেশে কিন্তু ছড়িয়ে পড়েছে এই বিশেষ ঔষধি গাছটি। যেমনটা আগেই বলছিলাম, স্মৃতিশক্তি প্রখর করার কাজে এর ব্যবহার কিন্তু বহু প্রাচীন। এছাড়াও পেটের নানান সমস্যায়, রক্তচাপ দূর করতে এবং আরও বিভিন্ন রকমের শারীরিক অসুবিধায় এর কিন্তু আয়ুর্বেদিক ব্যবহার হয়ে আসছে। যেমনটা আগের ভিডিওতেও বলেছি, এখনও বলছি, আয়ুর্বেদিক যে কোনো ওষুধ সংশ্লিষ্ট কোনো আয়ুর্বেদিক ডাক্তারের পরামর্শ ছাড়া গ্রহণ করবেন না। যাই হোক, এখনো পর্যন্ত বিভিন্ন ধরনের ফাইটোকেমিক্যালস এই গাছ থেকে কিন্তু পাওয়া গিয়েছে। তার মধ্যে অন্যতম হলো ব্যাকোসাইডস। এছাড়াও বিভিন্ন রকমের ব্যাকোপাসাইডস ও আরও নানান রকমের অ্যালকালয়েডস রয়েছে, যেমন ব্রাহ্মিন, হারপেস্টিন ইত্যাদি। এগুলি বর্তমানে বিভিন্ন ওষুধ তৈরির কাজে কিন্তু ব্যবহার করা হচ্ছে। ট্র্যাডিশনালি brahmi shak কিন্তু বাড়িতে রান্না করে খাওয়াও হয়। প্রাথমিকভাবে একটু তেতো লাগলেও ঘি দিয়ে ভাজা brahmi shak খেতে কিন্তু দারুণ লাগে। আপনাদের যদি এই brahmi শাকের কোনো বিশেষ রেসিপি জানা থাকে, নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যেহেতু এই গাছটা কাটিং থেকে খুব সহজেই হয় এবং খুব তাড়াতাড়ি গজিয়ে যায়, তাই পারলে নিজের ছাদ বাগানে অথবা বাড়ির বাগানে একটু brahmi shak চাষ করে রাখবেন। আর হ্যাঁ, বাংলার গাছপালা সম্পর্কে এরকম তথ্যপূর্ণ খবর নিয়মিত পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না।